Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এখানে প্রথমেই দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, সিমুই বানাবো বলে। এরপরে সিমুইটাও ভেজে নিচ্ছি। আজ যেহেতু জামাই ষষ্ঠী, তার জন্য মা এখানেই জামাই ষষ্ঠী করে দেবে, কারণ কলকাতাতেই তো রয়েছে আর মাও এখানেই রয়েছে। ছোট বাচ্চা নিয়ে বারবার তো আর বাড়ি যেতে পারবো না, তার জন্য এখানেই এইবারে জামাই ষষ্ঠীটা হবে। সিমুইটা ভাজার পরে গরম দুধটাও দিয়ে দিয়েছি, এখন এলাচ দিয়ে দিলাম। সিমুইটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে চিনিটা দিয়ে দেবো। সিমুই বানানো তো সবাই জানেন কতটা সহজ। তো এই যে সিমুইটা আমার বানানো হয়েই এসেছে। সিমুইটা বানানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঢেলে রেখে দিয়েছি একটা পাত্রে। এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এখানে পটল কাটা হয়েছে, পুরোটা কাটা হয়নি এখনো, সাইড থেকে কাটা হয়। আর এখানে চিতল মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে মা। চিংড়ি মাছ রয়েছে, কিছু চিংড়ি তুলে রেখেছি, একসাথে তো এত খাওয়া যাবে না, তিনজন মাত্র মানুষ রয়েছে, আজকে অনেকগুলো আইটেমও হবে। এরপরে আমি আমের চাটনিটা বানিয়ে নিচ্ছি। আজকে রান্নার দায়িত্বে রয়েছে আমি, কারণ মা পুজো দিতে যাবে, মা সমস্ত কাটা বাটা সব কিছু করেই রেখে দিয়ে যাচ্ছে, আর আমি টুকটুক করে রান্নাটা করে নিচ্ছি। কারণ এখন গোপু সোনা একটু ঘুমোচ্ছে, এই টাইমে আমি ফাঁকে ফাঁকে রান্নাটা করে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে আমের চাটনিও প্রায় হয়েই এসেছে। আমের চাটনি হয়ে যাওয়ার পর এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে share করছি। আর এই যে এখানে আমের চাটনিও হয়ে গিয়েছে। বাচ্চা নিয়ে তো বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে, ও মাঝে মাঝে উঠে যাচ্ছে, ওকে গিয়ে দেখতে হচ্ছে। সমস্ত রকম আইটেম টুকটুক করে একটু এগিয়ে রেখেছি। আর এই যে ফোঁটা দেওয়ার আগে আমার সমস্ত রান্না কমপ্লিটও হয়ে গিয়েছে, শুধু ভাত বাদে। তো মাও পুজো দিয়ে চলে এসেছে, গরম গরম লুচি ভেজে দিয়েছি। এই যে এখানে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। টিফিনে ছিল লুচি, ঘুগনি, সিমুই, 4-5 রকমের মিষ্টি, দই আর 5 রকমের ফল, যা যা দিতে হয় আর কি। তো বেশি কিছু এই গরমে হাবিজাবি করছি না, একটা মানুষের পক্ষে যতটা খাওয়া সম্ভব ততটুকুই করছি, হয়তো তার থেকে একটু বেশিই হয়ে গিয়েছে, কারণ আমার হাজবেন্ড খুবই অল্প খায়। তো যার জন্য ও তো এই গরমে একদমই বললো যে মাংস টাংস খাবেই না। মা বলেছিল যে মটন আনতে, তো বললো না না আমি ওসব খাবো না। এই যে মা এখন শুরু করে দিয়েছে সমস্ত রিচুয়াল। প্রথমে হাতে হলুদ ধাগা বেঁধে দিচ্ছে। তো মা জামাই ষষ্ঠী আমাকেও করে। মা শুধু এই জামাই, মায়ের জামাই হয়ে যাওয়ার পরে যে জামাই ষষ্ঠী করছে এমনটা নয়, মা যতদিনের আমার দাদা ততদিন ধরে মা জামাই ষষ্ঠীর এই ব্রত পালন করে। তো আমাদের সকলকেই এরকম ভাবে মা প্রত্যেকবারে করতো, মানে হাতে ধাগা বেঁধে ফল টল দিত, মিষ্টি দিত। এখন জামাই হয়ে যাওয়ার পর জামাইকে ফোঁটাও দিচ্ছে। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু শুরু হয়েই গিয়েছে।
আর যা গরম পড়েছে, এই গরমে না মানে একটু বসা যাচ্ছে না ফ্যান ছাড়া। তো এখানে প্রদীপ জ্বলছে বলে একটু ফ্যানটা অফ রয়েছে, কষ্ট হচ্ছে বেশ ভালো। আর আমাকে যে ষষ্ঠী করেছে সেটার আর ভিডিও করা হয়নি, কারণ এই সময় আমার না স্নান কমপ্লিট হয়নি, তার জন্য মাকে বললাম তুমি পরে আমাকে মানে ধাগাটা বেঁধে দিও। মা বলছে ঠিক আছে, কিন্তু সেই টাইমে আর ভিডিও করা হয়নি। আর এই ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন সমস্ত কিছু হয়তো পরিপাটি করে করতেও পারছি না, যতটা পসিবল ততটা করেছি। আজকের দিনে মা সব দিনই পুজো দেয়, তো ওই জন্য পুজো দিতে এখানে সামনে একটা মন্দির রয়েছে যেখানে আমি সবসময় পুজো দিতে যাই, তো ওখানেই মা গিয়েছিল। আর এই যে এখানে এখন ওই কি সব নিয়ম যেগুলো রয়েছে জামাই ষষ্ঠীর, মা জানে ওগুলো, ওগুলোই করছে। কার কার বাড়িতে এরকম জামাই ষষ্ঠী পালন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এই যে এখানে কথা বলতে বলতে লাঞ্চের সময় হয়ে গিয়েছে, সমস্ত কিছু সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করেও দিয়েছে। এখানে রয়েছে ভাত, মাছের ডিমের বড়া, আর তার সাথে রয়েছে লাউ পাতার মধ্যে চিংড়ি ভাপা, পটলের একটা তরকারি, একটু গোটা গোটা পটল রেখেছি আর কি, অন্যরকম স্টাইলে করেছি। আর চিতল মাছের কালিয়া রয়েছে, আমের চাটনি, দই এবং তার সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এখানে একটা জিনিস মিস্টেক হয়ে গিয়েছিল, আমি পাকা আম কেটে দিতে ভুলে গিয়েছিলাম, আর মিষ্টি এখন খাবে না বলে তাই মিষ্টি আর দিলাম না। এই যে গোপুসোনার সাথে একটু ফটো তুলে নিল ওর পাপা। আর এই যে আমার অবস্থা দেখুন, রান্না বান্না করে ঘেমে পুরো অস্থির, এত গরম পড়েছে না। আর এই যে গোপুর সাথে প্রথমে তো ফটো তোলা হয়নি, ও তখন ঘুমোচ্ছিল, এখনো ঘুমোচ্ছে। তো ওর বাবা বললো দাও ওর সাথে একটু ফটো তুলি। তো এই যে খাওয়া শুরু করে দিয়েছে। আমার তো আর জামাই নেই, তো মায়ের জামাইকে রান্না করে আমি খাওয়াচ্ছি। বাড়িতে হলে তখন বাড়িতে অন্যরকম ভাবে হতো, তো এখানে আমার কাছে যেহেতু রয়েছে, মা তো একা সবকিছু পুজো দিয়ে এসে করলে অনেকটা দেরি হয়ে যেত, তাই আমি কিছুটা এগিয়ে রেখেছিলাম, মা সমস্ত কিছু করেই দিয়ে গিয়েছিল। তো আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে অবশ্যই কার বাড়িতে কিভাবে কি পালন করা হয়েছে, আর বন্ধুদের সাথে share করবে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে আমি শেষে দেখিয়ে দিচ্ছি মা যে আমার হাতে ধাগাটা বেঁধেছিল ওটাই, এই যে আমার হাতে ধাগাটা বেঁধে দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।